প্রিয় দর্শক, নব্বই দশকের অন্যতম জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজকে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন তার স্ত্রীকে? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে জানতে চলেছেন বাপ্পারাজের স্ত্রীকে। সেজন্য অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। নায়ক বাপ্পারাজের আসল নাম হলো রেজাউল করিম রাজীব। তিনি উনিশশো তেষট্টি সালের এগারোই মার্চ ঢাকায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স বাষট্টি বছর। তার পিতার নাম নায়করাজ রাজ্জাক। তিনি বাংলাদেশের কিংবদন্তি চলচ্চিত্র অভিনেতা এবং মাতার নাম খায়রুন্নেসা লক্ষ্মী। বাপ্পারাজের শিক্ষাজীবন সম্পর্কে খুব বিস্তারিতভাবে পাবলিকলি জানানো হয়নি, তবে ধারণা করা যায় তিনি ঢাকার একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শেষ করেছেন। বাপ্পারাজ উনিশশো ছিয়াশি সালে অভিনয় জগতে আসেন। তিনি প্রায় একশো পঞ্চাশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। তিনি এখনও সিনেমা করেন, কিন্তু নব্বই দশকে তার জনপ্রিয়তা ছিল সবার তুঙ্গে। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে বাপ্পারাজের সম্পর্কে অনেক কিছুই জানলেন, কিন্তু আপনারা হয়তো ভাবছেন নায়ক বাপ্পারাজের স্ত্রীকে। তো নায়ক বাপ্পারাজের স্ত্রীকে তা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। গুগলের তথ্য অনুযায়ী নায়ক বাপ্পারাজের স্ত্রীর নাম হলো অপু বিশ্বাস। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।